সুপ্রভাত সকলকে, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজ nilsosthi, আর mummum এর সাথে এটা আমার প্রথম nilsosthi। আগেরবারে নীলষষ্ঠীতে মাম্মা মামার মধ্যেই ছিল।
তো এবারে নীল
ষষ্ঠীটা কেমনভাবে পালন করলাম তাও আবার দিল্লিতে, সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে আজকে শেয়ার করেছি। এখন বাজে রাত দশটা মতো। কালকে nilsosthi, তাই আজকে রাতের বেলাতে একটু দই পেতে রাখছি। আমিও একটু শরবত বানিয়ে খেতে পারবো, আর তাছাড়া mummumকে আজকাল ঘরে পাতা টক দইটাই দিচ্ছি।
দুধ
দুধটা যখন মোটামুটি এমন গরম হবে যার মধ্যে একটা আঙুল ডুবিয়ে রাখা যাবে, সেই দুধটাকে আমি ওই ফেটিয়ে রাখা দইয়ের সাদাটার ওপর দিয়ে দেবো। তারপরে আরও ভালো করে মিক্স করে একটু ঢাকা দিয়ে একটু গরম কোনো জায়গাতে সারা রাতের জন্য রেখে দেবো। কালকে রাতের পর আজকে সকাল থেকে ভিডিওটা আবার শুরু করলাম। এই যে mummum এর ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, আর এইদিকে mummumকেও ফিডিং চেয়ারে বসিয়ে দিয়েছি, ওকে খাইয়ে নেব। ওর খাওয়া হলে পরে ওকে স্নান করিয়ে দুপুরে রান্নাটা সেরে নেব। অর্ণব দুপুরবেলাতে খেতে আসবে, সকালে ব্রেকফাস্টও করেই গেছে। আর আজকে আমার তো উপোস, তাই আমার আর কোনো খাওয়া দাওয়ার চিন্তাই নেই।
আমি সব গুছিয়ে রেখেছিলাম। আর এই দেখো mummum ঘরের কি অবস্থা করে দিয়েছে। ওর বাবা এত শখ করে এই কচ্ছপ, না এটা একটা খরগোশ, এটার মধ্যে ব্যাটারিগুলো লাগিয়েছিল, সব ব্যাটারিগুলো এখানে খুলে খুলে ফেলে দিয়েছে, সব কটা ব্যাটারি। রান্নাঘর থেকে আলু এনেছে, আর এখন দেখো কি করছে, ওই যে এই যে এই যে সমস্ত আমার এই সমস্ত জিনিসপত্র ঘেটেছে। মামা স্নান করবে না বাবা? চলো স্নান করতে চলো, চলো অনেক খেলা হয়েছে, এবার স্নান করতে চলো, চলো চলো চলো। ওকে স্নান করিয়ে নেব, তারপরে আমি স্নান করব। আজকে তো সেরকম রান্না বান্না কিছু নেই। এই যে ওর সমস্ত জিনিসপত্র এখানে গুছিয়ে রেখেছি, জামা টামা, এবার ওকে স্নান করিয়ে নেব। চল বাবা চল রে, জল গরম হয়ে গেছে, চলো। করছে দেখো সমস্ত এই কার্টুন বক্সের মধ্যে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি, এগুলো সব লন্ডভন্ড তো করেইছে, এখন আবার এগুলো নিয়ে কি করছে। বাবা চলো। mummum এর দুধ করতে এসছি, ওই জন্য মামা মামার সাথে কিচেনে এসে mummum এর স্নান হয়ে গেছে, তাই না মাম্মা? আর দেখেছো মামা কত সুন্দর একটা জামা পরেছে স্নান করে। এটা mummum এর দিদুন পাঠিয়েছে তো এই জামাটা, তাই না? হম, দুধ গোলা হয়ে গেছে, এবার আমরা দুধকে ঘুম করবো, তাই না বাবা? হ্যাঁ, দুধকে ঘুম করবো তো। চলো দুধ গুলে নিয়েছি আমরা, এবার চল দুধ খাই, দুধ খাই। mummumকে দুধ খাইয়ে দেবো। তারপরে আমি মাথায় একটু হেয়ার মাস্ক লাগিয়েছি, তো মাথাটা ধুয়ে নেবো আজকে।
অর্ণবের অফিস ছুটি হবে প্রায় বিকেল চারটে নাগাদ, তো অর্ণব এলে পরে তারপরে যাব জল।
আজ আমার উপোস, কিন্তু অর্ণবের বা মেয়ের তো নয়, কিন্তু রান্না করলেও আজকে কিন্তু নিরামিষ রান্নাই করব। তাই ভাবলাম আজকে একটু papor er dalna করে নিই। তো সেই জন্য এই জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের ওপরে, আর এই যে এখানে আদা, টমেটো আর লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। মশলাটা কষে গেছিলো, তাই ওই রেগুলার যে মশলাগুলো দিই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেগুলো সব দিয়ে দিচ্ছিলাম। দিয়ে নুন দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষে গেলে পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা আর পাঁপড়টা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, তো মশলাটা কষে গেছে, তাই আলুটার সাথেও আর একটু ভালো করে কষিয়ে নিয়ে পরে জল ঢেলে জলটা ফুটে উঠলে পরে পাঁপড়গুলো দিয়ে দেবো।
papor er dalna তে জল একটু বেশি না দিলে যখন রান্নাটা হয়ে যায় পরে পাঁপড়গুলো জল এতটা শুষে নেয় যে ঝোল বলে আর কিছু থাকে না, তাই একটু বেশি করেই জল দিয়েছি।
পাঁপড়গুলো ঝোলের সাথে ফুটে গেছে, এবারে ঘি আর গরম মশলা দিয়ে রান্নাটা নামিয়ে নেব।
এই যে papor er dalna একদম রেডি। নিরামিষের দিনে কিন্তু এরকম চটজলদি রান্না করতে বললে আমাকে আমার এই রান্নাটা করতেই সবথেকে বেশি সুবিধা হয়। এবারে ঝটপট গিয়ে আমি স্নানটা সেরে নেব, তারপরে এসে আবার মাম্মামের খাবারটাও বানাতে হবে।
মাম্মাম এখনও ঘুমোচ্ছে, সেই সুযোগে আমি স্নান সেরেও চলে এসেছি, আর তারপরে ঘরের ঠাকুরকেও পুজো দেবো। আজকে যেহেতু নীলষষ্ঠী, বাইরের ঠাকুরের সাথে সাথে ঘরের ঠাকুরকে কি ভুলে গেলে চলে বলুন? আর তারপরে মাম্মামের খাবারটাও আবার বানিয়ে নিতে হবে। আমার ঘরের ঠাকুরের আসনে যেহেতু কোনো শিব ঠাকুর নেই, তাই জন্য আমাকে মন্দিরেই যেতে হবে জল ঢালার জন্য।
শিবের মাথায় জল ঢেলে এসে সাবু খাবো, তাই জন্য এখানে সাবুটা ভিজিয়ে দিচ্ছিলাম।
সাবুগুলো খুবই ছোটো দানার সাবু, তাই আর ওভারনাইট সোক করিনি। আর তাছাড়াও এমনিতেও জল ঢেলে আস্তে আস্তেই সন্ধেবেলা হয়ে যাবে, তাই এখনই সাবুগুলোকে ভিজিয়ে রাখছিলাম। এবারে অর্ণবের জন্য ভাত বসিয়ে দেবো, আর ওইদিকে মাম্মামেরও লাঞ্চের প্রিপারেশনটা করে নেব।
অর্ণবের জন্য ভাতটা এখানে বসিয়ে তো দিলাম। প্রথমে ভেবেছিলাম মাম্মামের জন্য আলু পেঁপে দিয়ে ঝোল করব, কিন্তু সেটা সম্ভব হলো না, ও এত ঘুমোতে এত লেট করে দিল। ওই জন্য এখানে এই আলু আর পেঁপেটা এই যে ধুয়ে রেখেছি, আর এইখানে এই চাল আর ডালটাও ধুয়ে নেব। দিয়ে আলু পেঁপে চাল ডাল দিয়ে খিচুড়ি করে দেবো। ডাল এখানে কিন্তু গোবিন্দভোগ চালটা নিয়েছি। মামাম গোবিন্দভোগ চালের আর মুগ ডালের খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তাই জন্য।
প্রেশার কুকারে ঘি দিয়ে একটু গরম করে নেব। তারপরে ওই কেটে রাখা আলু আর পেঁপেগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা মতো হয়ে এলে পরে দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আর ডালটা। তারপরে একটু নুন আর হলুদ দিয়ে পরিমাপ মতো জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলে রেডি হয়ে যাবে আলু পেঁপে দিয়ে খিচুড়ি। যতক্ষণ মাম্মাম ঘুমোচ্ছে তাড়াতাড়ি পায়ে একটু আলতা পরে নিই। মাম্মাম হওয়ার পরে এটা আমার প্রথম নীলষষ্ঠী। আগের বছর এই টাইমে মামা তো আমার মধ্যেই ছিল।
আমার মা এটা বলে যে সবসময় পায়ে আলতা পরার পরে হাতে এরকম ফুটকি এরকম দিয়ে নিলাম পাঁচটা আঙুলে, দিয়ে তারপরে এখানে একটা দিতে হয়। এটা যার যটা ভাই আছে তটা, তো আমার একটাই ভাই, তো আমি এই জন্য একটা দিলাম।
পায়ে আলতা পরা একদম হয়ে গেছে। খুব ভালো আলতা তো আমি পরতে পারি না, যাই হোক কোনো রকমে পরে নিয়েছি আলতা।
এই যে শাড়ি আর সায়া নিয়ে নিয়েছি। আর
শাড়ি পরে আমি রেডি হয়ে গেছিলাম, আর ততক্ষণে ওইদিকে মাম্মামও ঘুম থেকে উঠে গেছে।
মা কি পরেছে? মা শাড়ি পরে নিয়েছে। হ্যাঁ, ওই জন্য তুমি অবাক হয়ে গেছো একদম।
মুখে এখনো কিছু মেকআপ টেকআপ করা হয়নি,
শাড়ি পরে রেডি হয়েছি বলে যে মাম্মামের রিয়াকশন, মাম্মা অবাক একদম, ভাবছে মা কোথায় চলে যাচ্ছে শাড়ি পরে। ঘুম থেকে উঠে অন্য চুল টুল এখন আর কিছু আঁচড়ানো হয়নি।
আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি,
আর এই যে এইদিকে mummum উঠে গেছে ঘুম থেকে, এই দেখো ওকে এখন খাবার খাওয়াবো, তারপর আমি অর্ণব এসে যাবে ততক্ষণে, আমি ততক্ষণে বেরোবো। এই আজকে তোর জন্য ওই আলু পেঁপে দিয়ে বানিয়েছিলাম ঝোল, মানে খিচুড়িটা, তো ওইটা তো বানিয়েছি। আর এই যে কালকে রাতে যে দই পেতেছিলাম, এই যে দইটা দেখো, দইটা কত সুন্দর পড়েছে দেখেছো। একটুখানি দই দেবো, দই আর এই খিচুড়ি দিয়ে ওকে ভাতটা খাওয়াবো, খাইয়ে দেবো। তারপরে শাড়ি তো পরে নিয়েছি, ঠাকুরের জন্য ওই শিবের মাথায় ঢালার জন্য যে দুধটা রেডি করতে হবে ওইটা শুধুমাত্র রেডি করা বাকি আছে। আর ওকে খাইয়ে নেবো, ওটা রেডি করবো, একটু মুখে একটু মেকআপ করে ব্যাস চলে যাবো। হাতে শাখা পলা সব পরে নিয়েছি, এই মোটা মোটা শাখা পলাগুলো পরেছিলাম, মা পাঠালো না সেই শাখাটা, মানে শাখাটা তো আগেই দিয়েছিল, তো পলাগুলো সে পাঠিয়েছে, পলাগুলো সব পরে নিয়েছি। আর গলায় আর কানে দুল পরবো, ব্যাস, গলায় হার পরবো, কানে দুল পরবো, ব্যাস হয়ে যাবে। এই যে ওর খিচুড়িটা নিয়ে নিচ্ছি তাড়াতাড়ি। এখন আজকে যদি একটু তাড়াতাড়ি খায় তাহলেই ভালো, জানি না কতটা কি খাবে, বাট তবুও দেখি কি করে। এবার দইটা কেটে নেবো এখান থেকে, খুব বেশি দই তো দেবো না, অল্প একটু দেবো, কিছুটা আমার জন্য রাখবো, আমি এসে ঘোল বানিয়ে খাবো দইটা দিয়ে। আসলে ওকে প্রথমে দিতাম বাইরের দইটা, কিন্তু হোলির পরে যে শরীরটা খারাপ হলো, ডক্টর তখন দই দিতে বারণ করেছিল। আর তারপরে বললো যে দই যদি দেওয়ারই হয় তো হোমমেড দই দেবে, ঘরে পাতা দই। তো তারপর থেকে আমি ওকে ঘরে পাতা এই দইটাই দিচ্ছি। তো আর তো কোনো অসুবিধা এই যে চলো এবার চলে এসো, চলে এসো, এসো।
তোমার খাবার রেডি হয়ে গেছে, চলো
আর এই যে মাম্মাকে এখানে খাওয়াতে চলে এসেছি। জানি না খিচুড়িটা কেমন খেতে হয়েছে, কারণ আজ তো আমি টেস্ট করতে পারছি না, ওই জন্য বুঝতেও পারছি না। না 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 না, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। হুম, কেমন হয়েছে গো বাবা খেতে? কেমন হয়েছে বলে একটু মাকে, মা তো
অর্ণব এবার চলে এসেছিলো অফিস থেকে, আর আমি এখানে শিব ঠাকুরের মাথায় ঢালার জন্য দুধটা রেডি করে নিচ্ছিলাম। ওই প্রথমে দুধ, তারপরে দই, ঘি, মধু আর বাতাসা দিয়ে তৈরি করে নেব। এখানে তো মিষ্টি দই পাওয়া যায় না, তাই অল্প একটু টক দইটাই দিয়েছিলাম। বেশি টক দই দিলে আবার টক হয়ে যাবে, তাই জন্য। এখানে দই আর বাতাসাগুলো অ্যাড করে শিব ঠাকুরের মাথায় ঢালার জন্য দুধটা রেডি করে নিয়েছি। আর আমিও এখানে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছিলাম, সাথে গয়নাগাটি পরে একটু হালকা মেকআপও করে নিয়েছিলাম।
বাবার মামা রেডি যাওয়ার জন্য মায়ের সাথে।
এই তো, এই তো,
হ্যাঁ, কি খুশি কি খুশি।
এই।
নতুন জামা পরেছো তুমি? সবসময় নতুন জামা পরো তুমি? বাবারে, নতুন নতুন জামা, নতুন নতুন জামা।
মন্দিরটা আমাদের বাড়ি থেকে একটু দূরেই, তাই বাইকে করে যেতে হবে। তাই জন্য আর হাতে কোনো ঝুড়ি বা থালার মধ্যে ঠাকুরের সামগ্রীগুলি নিইনি।
না, এত বড় ঝুড়িটা নিয়ে গেলে অসুবিধা হবে, এত বড় ঝুড়িটা নিয়ে গেলে যেতে পারবো না।
একটা ব্যাগের মধ্যে সমস্ত ওই ঘিয়ের প্রদীপ, মানে ঘি, প্রদীপ, সলতে, তারপরে ফলগুলো সব ঢুকিয়ে নিচ্ছিলাম। তার উপর আবার শাড়িও পরেছিলাম। আর এই যে এখানে মন্দিরে এসে গেছিলাম, ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে। এবার ব্যাগ থেকে সমস্ত ফলগুলো বার করে শিবের মাথায় দিয়ে দেবো। জানেন, একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। দিল্লিতে তো nilsosthi কেউ পালন করে না, কেউ সেভাবে জানেও না, তাই জন্য এখানে তো কোনো ফল দেওয়ার কোনো প্রশ্নই নেই। তো আমাদের বাঙালিদের মধ্যে যে নিয়মটা আছে, ঠাকুরকে ফল দেওয়ার পরে ঠাকুরের কাছ থেকে আবার একটি আমার উপোসের ফলস্বরূপ ফল নিয়ে নিতে হয়। তো সেখানে আমি তো আশাই করিনি যে এখানে আমি সেই ফলটা পাবো, কিন্তু এসে দেখছি শিব ঠাকুরের মাথার উপরে দেখুন দেখা যাচ্ছে যে এই কলাটা না আগে থেকে রাখা ছিল। তো অর্ণব আমাকে বললো, দেখো তুমি তোমার উপোসের ফল পেয়ে গেছো। তাই বেরোবার সময়তে ঠাকুরের মাথা থেকে এই ফলটা আমি নিয়ে নিয়েছিলাম। মনে মনে এত শান্তি আর এত আনন্দ পেয়েছিলাম যে কি বলবো, কারণ mummum এর জন্য এটা আমার প্রথম nilsosthi, আর আমি সত্যি আমার উপোসের ফল প্রাপ্ত করলাম। আসলে এটাই হয়তো ঠাকুরের লীলা। মন থেকে আমি চেয়েছিলাম, মনের মধ্যে তো একটু খুঁতখুঁতে ছিলই যে এখানে তো পুজো হয় না, তো ফল তো আমি নিয়ে আসতে পারবো না, তো জানি না কি ফল আমার দেবে এই উপোসে। আর এটা যেহেতু আমার প্রথম nilsosthi mummum এর জন্য, কিন্তু ঠাকুর আমার মনোবাঞ্ছা পূরণ করেছে। আর এখানে আমি নীলষষ্ঠীতে ঘিয়ের বাতি জ্বালাচ্ছি, ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার সন্তানের সাথে সাথে পৃথিবীর যত সন্তান আছে সবাই যেন তার মায়ের কোলে সুস্থ থাকে, আনন্দে থাকে আর ভালো থাকে। আর সে সমস্ত মায়েদের জন্য প্রার্থনা করি যারা এখনও সন্তান লাভের আশায় অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, ঠাকুর যেন তাদেরকে আশীর্বাদ স্বরূপ একটি করে সুস্থ স্বাভাবিক সন্তান প্রদান করেন। ভগবানের কাছে আমি চিরকৃতজ্ঞ যে সে আমাকে mummum এর মতো একটি সন্তান আর অর্ণবের মতন একজন স্বামী দিয়েছেন। তাই ভগবানকে অশেষ ধন্যবাদ আমার জীবনে এই দুজন সুন্দর মানুষকে এনে দেওয়ার জন্য।
এখন যেহেতু চৈত্র মাসের নবরাত্রি চলছে, তাই জন্য এখানে মাতার জাগরাতা হচ্ছিল, আর এখানে সবাই মাতারানির গান গেয়ে উদযাপন করছিল। আর এই যে আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছিলাম, এবারে এখন বাড়ি যাওয়ার পালা।
বাড়ি এসে গেছিলাম, বাড়ি এসে একটু ভাবলাম দইয়ের শরবত বানিয়ে খাই, কেননা গলাটা একদম পুরো শুকিয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে নীলষষ্ঠী দিন একটু বেশ গরম গরমও পড়েছিল, তাই এখানে দইয়ের শরবত বানিয়ে নিচ্ছিলাম।
ওই নুন চিনি এইসব দিয়েই শরবতটা বানাবো। আর বাড়ি আসার পথে দেখি অর্ণব আবার এক প্যাকেট দই নিয়ে এসছে, তাই জন্য এখন ওই প্যাকেট দইটা দিয়ে বানাচ্ছিলাম, ঘরে পাতা দইটা রেখে দিলাম। উপোসের দিনগুলোতে তেমন বিশেষ কিছু খেতে কিন্তু ভালো লাগে না, একটুখানি জল ঢেলে আসার পরে এক গ্লাস জল আর এরকম একটু ঠান্ডা ঠান্ডা লাস্সি খেলেই একদম পেটটা ভরে যায়। তবুও আমি তো সাবু ভিজিয়ে রেখে গেছিলাম, দেখি রাতের বেলাতে সাবু মেখে খেয়ে নেব। আর এখন আপাতত এই দইয়ের ঘোলটাতেই মন শান্তি হয়ে যাবে। যদিও বেশ ভালোই বরফ দিয়ে খেয়েছি, জানি না রিয়াকশান কী হবে, সবে সবে জ্বর থেকে উঠেছি। এবার চলে এসেছিলাম রাতের সাবু মাখার জন্য। দেখুন সাবুগুলো জলে ভিজে কীরকম ফুলে উঠেছে। তবে আজকে আর খুব বেশি কিছু দিয়ে মাখবো না, ওই শিব ঠাকুরের মাথা থেকে যে কলাটা এনেছিলাম ওই কলাটা দিয়ে একটু চিনি আর একটু জল দিয়ে ভালো করে মেখে খেয়ে নেব।
তাহলে আপনারা যারা ভিডিওটি একদম শেষ অবধি দেখলেন, আশা করব তাদের আমার ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার দেবযানী বণিক নামক যে পেজটা আছে সেটাকে একটু ফলো করে দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ আর সকলকে নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আনন্দে রাখবেন, নিজেও আনন্দে থাকবেন। আজ তবে আসি, দেখা হবে পরের অন্য আরেকটি নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।